তো এই হচ্ছে lotus temple. আমরা প্রথম যে মন্দিরটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে lotus temple. তো চলুন lotus temple দেখা যাক। এই দেখুন, এই হচ্ছে আপনার পদ্ম ফুলের মতো আকৃতি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে lotus temple. এই সাইডে লাইন পড়েছে, তো চলুন লাইনে যাওয়া যাক।
lotus temple বৃন্দাবনের সাইট সিনিংয়ের মধ্যে একটি সুন্দর জায়গা। এই মন্দিরটি পদ্ম ফুলের আকৃতি নিয়ে বানানো হয়েছে, তাই এর নাম lotus temple. এই মন্দিরটি দেবকীনন্দন সাগর মহারাজ বানিয়েছিলেন। তো আমরা আস্তে আস্তে লোটাস টেম্পলের ভেতরে প্রবেশ করছি। প্রবেশের পূর্বেই আমরা দেখতে পেলাম একটি সুন্দর পদ্ম ফুলের মতো আকৃতিযুক্ত মন্দির এবং দুটো বিশাল বড় ঐরাবত আমাদের স্বাগত জানাচ্ছে। মন্দিরের লেফট সাইড দিয়ে অর্থাৎ বাম পাশ দিয়ে আমাদের যাওয়ার রাস্তা করে দেয়া হলো। তো এখান দিয়ে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। বাম পাশ দিয়ে যখন যাচ্ছি তখন দেখতে পেলাম সুন্দর বেশ কিছু কারুকার্য, মন্দিরের সুন্দর কিছু ডিজাইন এবং সাথে সাথে একটি সুন্দর পর্বতের যেমন গুহা হয় সেই গুহার ভেতরে প্রবেশ করলাম এবং গুহার ভেতরে কিন্তু বিভিন্ন মনোরম লাইটিংয়ের সাথে সাথে শ্রীকৃষ্ণের বিভিন্ন ধরনের লীলা আমরা দেখতে পেলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা শ্রীকৃষ্ণের বা নারায়ণের মূর্তি, তার আগে দেখেছেন শ্রীকৃষ্ণের মূর্তি। এইভাবে আমরা বিভিন্ন রঙিন চিত্রের মাধ্যমে বা মূর্তির মাধ্যমে দেখতে পাচ্ছি। এখানে দেখুন জেলে কিন্তু শ্রীকৃষ্ণ আছেন, মানে যখন জন্মগ্রহণ করেছেন। রঙিন ভুলভুলাইয়া বা গলিপথের ভেতর দিয়ে বা সুড়ঙ্গ পথের ভেতর দিয়ে আমরা যত আগিয়ে যেতে রইলাম তত অ্যাডভেঞ্চার লেভেল বাড়তে থাকলো। এখানে দেখুন শ্রীকৃষ্ণের আবার একটি রূপ তুলে ধরা হয়েছে। এখানে দেখুন শ্রীকৃষ্ণকে মাথায় করে যখন নিয়ে যাচ্ছিলেন তার পিতা, তার চিত্র তুলে ধরা হয়েছে। এখানে দেখুন মা যশোদা শ্রীকৃষ্ণকে শাসন করছেন। এই রকম শ্রীকৃষ্ণের বিভিন্ন ধরনের ছোটোবেলার স্মৃতি, বড়োবেলার স্মৃতি কিন্তু মূর্তির আকারে কিন্তু তুলে ধরা হয়েছে। যেমন সুন্দর লাইটিংয়ের কম্বিনেশান, তেমন সুন্দর গলিপথ বা ভুলভুলাইয়া, আর তেমন সুন্দরভাবে কারুকার্য করা। এখানে আপনারা দেখছেন শ্রীকৃষ্ণের পুতনা বধের ছবি। তো এইভাবে কিন্তু সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে, সুন্দর পথ, সুন্দর লাইটিং, সমস্ত কিছু দেখতে দেখতে আমরা আগিয়ে চললাম। এক কথায় সমস্ত কিছু মিলে মিশে এক অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করেছে। ভেতরে কিন্তু সুন্দর মিউজিক চলছে। এই দেখুন, এটা হচ্ছে আপনার বকাসুর বধের দৃশ্য তুলে ধরা হয়েছে। এইভাবে আমরা কিন্তু শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপ, শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা এই গুহার ভেতরে কিন্তু খোদিত আছে বা মূর্তির আকারে তুলে ধরা হয়েছে। আমরা এখন লোটাস মন্দির বা পদ্ম মন্দিরের ভেতরে আছি। আপনাদের প্রপার দৃশ্যটা তুলে ধরা হয়েছে। এর আগের ভিডিওতে আমি বৃন্দাবনের সাইট সিনিংয়ের সমস্ত জায়গাগুলো একসাথে দিয়েছিলাম, কিন্তু আমার মনে হয়েছে যে লোটাস টেম্পলটাকে ডিটেলসে আপনাদের দেখানো উচিত, নাহলে কিন্তু আপনারা বিশাল বড় জিনিস মিস করবেন। তো যারা ডাইরেক্ট বৃন্দাবন আসতে পারবেন না, তারা কিন্তু আমার ক্যামেরায় দেখে নিতে পারবেন বৃন্দাবনের যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো দেখতে কেমন। তো এখন দেখছেন নৌকায় করে শ্রীকৃষ্ণ পাড়ি দিয়েছেন। এই রকম সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু আমাদের সামনে তুলে ধরা হয়েছে। আমি আপনাদের ডিটেলস আমার ক্যামেরায় আপনাদের সামনে তুলে ধরলাম। এই জায়গাটাতে কিন্তু বেশ ক্রাউড আছে, অর্থাৎ প্রচণ্ড ভিড় আছে। আমরা আস্তে আস্তে ভিড় ঠেলে শ্রীকৃষ্ণের সুন্দর সুন্দর মূর্তি দর্শন করতে করতে সামনের দিকে আগিয়ে চললাম। এই দেখুন নৌকায় পাড়ি দেওয়ার সিনটা আপনাদের দেখালাম। এখানে দেখুন শ্রীকৃষ্ণ সেই সাপের মাথার উপরে নাচছে, সেই সিনটা তুলে ধরা হয়েছে। সুন্দর লাইটিং, সুন্দর মিউজিক আর সুন্দর গলিপথ, সব কিছু মিলেমিশে এক সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। এই দেখুন শ্রীকৃষ্ণ এখানে লীলা করছেন। তো এইভাবে বিভিন্ন শ্রীকৃষ্ণের মূর্তি, এই দেখুন কৃষ্ণ রাধিকা দোল খাচ্ছে। এইভাবে সুন্দর সুন্দর মূর্তি দর্শন করতে করতে আমরা কিন্তু গলিপথ দিয়ে আস্তে আস্তে আগিয়ে চললাম এবং যত আগিয়ে চললাম তত রোমাঞ্চকর দৃশ্য দেখতে থাকলাম এবং রোমাঞ্চকর দৃশ্য দেখে আমাদের মন কিন্তু আনন্দে ভরে উঠল। যারা বৃন্দাবনে ভ্রমণ করতে যাবেন তারা কিন্তু lotus temple মিস করবেন না। যদি মিস করেন তো বলবো আপনারা জীবনে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। তো এখন আমরা আস্তে আস্তে শ্রীকৃষ্ণের বিভিন্ন ধরনের রূপ দর্শন করতে করতে আগিয়ে চলেছি গলিপথ দিয়ে। এখানে দেখুন শ্রীকৃষ্ণের যে বিশ্বরূপ দেখিয়েছিল তার ছবি তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের রূপের দৃশ্য তুলে ধরা হয়েছে। এক কথায় এক অনবদ্য সুন্দর পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এখানে দেখুন, এখানে সেই শ্রীকৃষ্ণ রথের চাকা দিয়ে মারতে গিয়েছিল, সেই দৃশ্যটি তুলে ধরা হয়েছে। তো এইভাবে এক এক করে এক এক সিন কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন। তো আমরা ধীরে ধীরে সুন্দর পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চলেছি। এই দেখুন, এইটি হচ্ছে কত সুন্দর শ্রীকৃষ্ণ এবং রাধিকার একটা মূর্তি। দেখুন যেন ভগবান স্বয়ং দাঁড়িয়ে আছেন। সত্যিই মানে এই লোটাস টেম্পলের ভেতরে সুন্দর পরিবেশ, সুন্দর মিউজিক এবং সুন্দর দৃশ্যগুলো দেখলে মন আপনার ভরে যাবেই যাবেই। আর বৃন্দাবন ধাম ভ্রমণ করতে করতে আমার একটি কথা মনে হয়েছে যে বৃন্দাবন থেকে আমাকে যেন কখনো ফেরত যেতে না হয়। তো অবশেষে আমরা গলিপথ থেকে বেরিয়ে এলাম।
লোটাস টেম্পলের সুড়ঙ্গ পথের শ্রীকৃষ্ণের সমস্ত লীলার মূর্তি দেখার পর আমরা আস্তে আস্তে প্রধান মন্দিরের মধ্যেও প্রবেশ করলাম। প্রধান মন্দিরের দৃশ্যটা কিন্তু সুন্দর, প্রচণ্ডভাবে মনোমুগ্ধকর। তো প্রথমেই আমরা দেখতে পেলাম এখানে আছে দেখুন হনুমানজি, অর্থাৎ বজরংবলী, জয় বজরংবলী। এই হচ্ছে আপনার lotus temple. জলের মাঝখানে পদ্ম ফুটে থাকে যেমন, সেই রকম দৃশ্যটা তুলে ধরা হয়েছে। এই দেখুন কত সুন্দর দৃশ্য। এখানের মনোমুগ্ধকর পরিবেশ আপনার মনকে এক অনাবিল আনন্দে ভরে তুলবে। এখানে দেখুন, এখানে আছে কিন্তু শিব দুর্গার একটি মূর্তি। তো এইভাবে বিভিন্ন মূর্তি আমরা কিন্তু দেখতে থাকলাম লোটাস টেম্পেলে। তো আমার ক্যামেরায় lotus temple দেখতে কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একইভাবে আমরা কিন্তু এর পরের ভিডিওতে সন্তোষী মায়ের যে মন্দির আছে সেটি তুলে ধরবো। সন্তোষী মায়ের মন্দিরটা দেখতে কিন্তু ভুলবেন না, কারণ ওখানে কিন্তু বিশাল বড় সন্তোষী মাতা আছে, তার সাথে সাথে আছে দুটো গুহা, তার ভেতরে বিভিন্ন ধরনের মায়ের চিত্র তুলে ধরা হয়েছে। তো আপনারা অবশ্যই সন্তোষী মায়ের মন্দিরটিও দেখবেন। তো এই হলো আপনার lotus temple. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ, বাই বাই।